লোকসভা নির্বাচনকে সামনে রেখে সোনাইয়ে বিজেপি নির্বাচনী সভা ও যোগদান অনুষ্ঠান। আপনারা দেখছেন Barak Plus News, সঙ্গে আছি আমি শরীফ লস্কর। পৌরসভার সহসভাপতি শাহরুল আলম ও সোনাই বিজেপি মণ্ডল এর যৌথ উদ্যোগে আয়োজিত শনিবার সন্ধ্যায় মাল্টিপারপাস হলে নির্বাচনী সভা ও যোগদান অনুষ্ঠানের আয়োজন করা হয়। সভার শুরুতে স্বাগত বক্তব্য রাখেন সোনাই মণ্ডল সভাপতি ভোজন সেন। এদিনের সভায় জেলা সভাপতি বিমলাংশ রায়, সোনাই পৌরসভার সহসভাপতি শেখ শাহরুল আলম, নেহারঞ্জন দাস, দায়িত্বপ্রাপ্ত সোনাই মিত্রজোট অগপ জেলা সভাপতি কবির আহমেদ বরবইয়া ও সোনাই পৌরসভার ওয়ার্ড কমিশনার প্রতিনিধি আজাদ হোসেন লস্কর সভায় বক্তব্য রাখেন। উপস্থিত হন আসন্ন লোকসভা নির্বাচনের ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী পরিমল শুক্লবৈদ্য। এদিনের সভায় বক্তব্যে ডবল ইঞ্জিন সরকারের রাস্তাঘাট, পানীয় জল সহ বিগত দিনে সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কাজের উদাহরণ তুলে ধরেন এবং দেশের উন্নয়নের স্বার্থে দেশকে আরও শক্তিশালী ও এগিয়ে নিয়ে যেতে বিজেপিকে ভোট দিয়ে পুনরায় সরকার গঠনের আর্জি জানান। এদিনের সভায় প্রত্যেক জিপি থেকে আগত প্রায় 400-র অধিক মাইনরিটি সম্প্রদায়ের পুরুষ ও মহিলারা বিজেপিতে যোগদান করতে দেখা গিয়েছে। সভা শেষে লোকসভা নির্বাচনের মনোনীত প্রার্থী পরিমল শুক্লবৈদ্য তার বক্তব্যে তুলে ধরেন, সরকার কাশ্মীরের 370 ধারা প্রত্যাহার করাতে কাশ্মীরে এখন আর কোনো মায়ের কোল খালি হচ্ছে না। এতে কাশ্মীরের জনসাধারণ সরকারকে ধন্যবাদ দিচ্ছেন। এদিনের সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা মাইনরিটির সহসভাপতি হামিদুল ইসলাম লস্কর, সোনাই পৌরসভার ওয়ার্ড কমিশনার বিভাশিস রায়, প্রসেনজিৎ দেব, আশিস হালদার প্রমুখ। অনুষ্ঠানটি পরিচালনা করেন সোনাই পৌরসভার 5 নম্বর ওয়ার্ড কমিশনারের প্রতিনিধি রামকৃষ্ণ নাথ। Bureau report, Barak Plus News.
আরে ভোট দিতে পরিমল শুক্লবৈদ্য, এই তো বিজেপির মানুষ বা ওদিন 370 ধারা বিজেপি উঠাই নিছে। বলবেন তো? আপনারা ওদেরকে জিজ্ঞেস করবেন যে উঠিয়েছে তো কি হয়েছে, কারণটা কি, কোন মুসলমানের ক্ষতি হচ্ছে? কারণ বড় ছেলে আইয়া কইব এটা তো আমার জায়গা, ছোটই কইব আমার জায়গা, মধ্যের যেজন আছেন তাই তো লাঠি লিয়ে আইবা, তোরা খেউন না রে আমার জায়গা। লাঠালাঠি করাইছেন 76 বছর। আমরা 370 ধারা উঠিয়েছি, কাশ্মীরে গিয়ে খবর নেবেন কত মা শান্তি পেয়েছে, কারণ তার সন্তান এখন আর বম ব্লাস্টে মরে না, তার সন্তান এখন আর গুলিতে মরে না। এই মাগুলো মুসলমান মা। কাশ্মীরে অধিক সংখ্যক মুসলমান বাস করে। বম ফেটেছে তো হিন্দু বেছে বম ফাটেনি, ফেটেছে তো হিন্দু মুসলমানের মাথায় ফেটেছে, মুসলমানের সংখ্যা বেশি মরেছে। আজকের দিনে মরে না, বম ব্লাস্ট হয় না, গুলি চলে না, কারণ বিজেপি 370 ধারা উঠিয়েছে, যার জন্য কাশ্মীরে দেখবেন 370 ধারা উঠেছে। আর কাশ্মীরের মায়েরা, কাশ্মীরের অভিভাবকরা আজ ধন্যবাদ দিচ্ছেন মোদিজিকে, বলছেন আমার সন্তানকে আমার বুকে রাখতে পারছি। কিতা হয়েছে? 370 ধারা উঠে গেছে, সোনাইত কিতা গন্ডগোল লাগি গেছে?
বুঝেছে ফারুক? তুমি যে দীর্ঘদিন থেকে বিজেপি করো, এই কারণেই করো। কারণ মা মা হয়, হিন্দু মা হয় না আর মুসলমান মা হয় না। মার কোলটাকে শূন্য করতে নেই গো। মা আছে বলেই ওই যে আপনারা ঈদ করলা, মায়ের জন্ম দিয়েছে বলে ইসলাম শিখেছেন। কওমির কথা বলা হয়েছে এখানে, মা জন্ম দিয়েছে বলে। আর আমি ভগবান শিখেছি আমার মা জন্ম দিয়েছে বলে। মার সম্মান দিতে হবে। মার কোলটাকে যে শূন্য করে দেন, পৃথিবীর কোল শূন্য হয়ে যাবে। চেয়ার চেয়ারের জায়গায় থাকবে, যদি মুসলমানও না থাকে, হিন্দুও না থাকে, তাহলে ভারত মায়ের কোল শূন্য হয়ে যাবে। যার জন্য 370 ধারা উঠিয়েছি আমরা, ভুল টুল করিনি, গর্ব করে বলি। এটাই উদ্দেশ্য, সাগর সঙ্গমে যাবে, সাগরে যাবে। আমরা ধরুন, আমার কথা আমার জেলার সভাপতি বলেছেন, 40 বছর আগে দলে এসেছিলাম, 34 বছর আগে বিধানসভায় গিয়েছি। আর দলে মিছিলের আগে বলেন, পিছনে বলেন, দলের নেতারা একটাই কানে ঢুকিয়ে দিয়েছেন যে কখন এলে এটা বড় কথা নয়, যতদিন জীবন থাকবে ততদিন ভারত মাতা কি জয়, বন্দে মাতরম বলবে। কাজেই আমি যদিও 40 বছর আগে এসেছি, আর আপনারা যদিও 4 মিনিট আগে এসেছেন, কাজ একটাই, মা ভারতীর বন্দনা করা, মা ভারতীর উন্নয়ন, মা ভারতীর সমৃদ্ধির কারণে আপনি আমি একসঙ্গে কাজ করব। উদ্দেশ্য রাষ্ট্র নির্মাণ। ভারত মাতা কি জয়।